রাজধানী জুড়ে টহল দিচ্ছে সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ ও বিজিবি। অলিগলি ও গুরুত্বপূর্ণ সব পয়েন্টে রয়েছে তল্লাশিসহ কড়া নিরাপত্তা ব্যবস্থা। পরিবহন বেশি না চললেও রিকশাসহ ছোট যানে স্বস্তিতে জরুরি কাজ সারতে পারছেন নগরবাসী। বলছেন, কারফিউর চতুর্থ দিনে স্বস্তি ফিরেছে আরও অনেকখানি। আকাশুজ্জামানের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনে ভর করে রাজধানীসহ দেশ জুড়ে চলছিল বিএনপি জামাতের সহিংসতা, জ্বালাও পোড়াও। জনগণের জানমাল রক্ষায় কারফিউ দিয়েছে সরকার, মাঠে নেমেছে সেনাবাহিনী। চতুর্থ দিনেও রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চলছে নিশ্ছিদ্র নিরাপত্তা। অনেকখানি স্বস্তি ফিরেছে জনমনে। জরুরি কাজে নির্বিঘ্নে বের হচ্ছেন নগরবাসী, বেড়েছে কর্মচাঞ্চল্যতাও।
টুকটাক বাজার সদাইও লাগে, এই জন্য আর কি বাইরে এসে দেখলাম যে কি অবস্থা। দেখতেছি মোটামুটি সব কিছু ভালো, মানে ঠান্ডায় আছে নিরিবিলি।
এখন রাস্তাঘাটের পরিস্থিতি ভালো থাকাতে রাস্তাঘাটে বাইর হয়েছি, আশা করি পরিস্থিতি আরও ভালো হয়ে যাবে।
অবশ্যই স্বস্তিতে আছি, আশেপাশে অনেক আইনশৃঙ্খলা বাহিনী আছে, রাস্তায় চলাচলে কোনো সমস্যা হচ্ছে না।
নির্বিঘ্নে চলছে জরুরি ও সেবামূলক পরিবহনগুলোও।
সেনাবাহিনী আছে, পুলিশ আছে, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে ঘুরিয়ে দেয়, আর সমস্যা দেখি নাই।
ফার্মেসিতে যাবো তো ওষুধের জন্য, তাও রিস্ক নিয়ে বেরোচ্ছি, তবে মনে হচ্ছে রাস্তাঘাটের অবস্থা কিছুটা স্বাভাবিক হয়েছে আগের থেকে।
হ্যাঁ, আগের থেকে একটু তুলনামূলক স্বস্তি পাওয়া যাচ্ছে, কারণ আগে যেরকম মারমুখী ছিল সেটা এখন নাই আপাতত।
দ্রুতই দেশের পরিস্থিতি আগের শান্তিপূর্ণ অবস্থায় ফিরবে বলে মনে করছেন রাজধানীবাসী। Akashuzzaman, Ekushey television, Dhaka.